বাহুবন্ধনে সম্পূর্ণ নগ্ন অবস্থায় শুয়ে আছে তারই ১৯ বছরের নাতনি Manu Gandhi. ইতিহাসে যাকে আমরা Mahatma Gandhi বলি, যাকে লাঠি হাতে সাদা ধুতি পরা অবস্থায় এক সাধুর বেশে চিনি, তার শোবার ঘরের আড়ালে বন্ধ দরজায় কি কি হতো তা কি আপনারা জানেন? রাত ৩টে, ১৯৪৬ সাল। গান্ধীজির ঘরের দরজা সামান্য ফাঁক হতেই এমন এক দৃশ্য দেখা গেল যা দেখে শিউরে উঠেছিলেন তারই নিজের অনুবাদক। ৭৭ বছরের বৃদ্ধ গান্ধীজি গভীর ঘুমে আচ্ছন্ন, আর তারই বাহুবন্ধনে সম্পূর্ণ নগ্ন অবস্থায় শুয়ে আছে তারই ১৯ বছরের নাতনি Manu Gandhi. না, এটা কোনো গুজব নয়, এটা এমন একটা সত্য যা আমাদের স্কুল বইয়ের পাতা থেকে খুব সযত্নে সরিয়ে ফেলা হয়েছে। Brahmacharya পরীক্ষার নামে গান্ধীজি দিনের পর দিন যে অদ্ভুত এবং বিতর্কিত যৌন পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন, আজ আমরা সেই গোপন ডায়েরি খুলব। Mahatma নাকি মানুষ, নাকি নিজেরই তৈরি এক বিকৃত আধ্যাত্মিকতার শিকার? চলুন আজকের ভিডিওতে উন্মোচন করি গান্ধীজির জীবনের সবথেকে বড় রহস্য। মোহনদাস থেকে Mahatma গান্ধীজি হয়ে ওঠার গল্পটা কিন্তু খুব একটা সহজ ছিল না। মাত্র ১৩ বছর বয়সে বিয়ে, স্ত্রী কস্তুরবাই বয়স তখন মাত্র ১৪। গান্ধীজি নিজেই তার আত্মজীবনীতে স্বীকার করেছেন সেই বয়সে তিনি ছিলেন এক কামুক স্বামী। কস্তুরবাকে পড়ানোর চেয়ে তার শরীরের প্রতি গান্ধীজির টান ছিল অনেক বেশি। কিন্তু তার জীবনে সব থেকে বড় আঘাতটা আসে এক ঝড়ের রাতে। বাবা মৃত্যু শয্যায়, সেবার দায়িত্ব ছিল গান্ধীজির কাঁধে। কিন্তু সেই রাতেই বাবার সেবা ছেড়ে তিনি ছুটে গিয়েছিলেন গর্ভবতী স্ত্রীর সাথে মিলিত হতে, আর ঠিক সেই সময়েই তার বাবা মৃত্যু হয়। এই একটি ঘটনা গান্ধীজির মনে এক গভীর অপরাধবোধ বা গিলটি তৈরি করেন। তিনি বিশ্বাস করতে শুরু করেন জৈনতার তার সব থেকে বড় শত্রু। আর এখান থেকে শুরু হয় তার এক অদ্ভুত লড়াই, নিজের কাম বাসনাকে জয় করার লড়াই। কিন্তু এই লড়াইয়ে তিনি শুধু নিজেকেই নয়, টেনে এনেছিলেন তার পরিবারের অন্যান্য সদস্যদেরও। দক্ষিণ আফ্রিকা গিয়ে গান্ধীজি যখন ফিনিক্স সেটেলমেন্ট আর টলস্টয় ফার্ম তৈরি করলেন, তখন বাইরের জগৎ সেটাকে ভাবছিল এটা একটা নাকি সমাজসেবা, কিন্তু আদতে এই আশ্রমগুলো ছিল তার ব্যক্তিগত গবেষণাগার। আশ্রমে কোনো চাকর বাকর ছিল না, কিন্তু অদ্ভুত নিয়ম হলো সকলকে শৌচাগার পরিষ্কার করতে হতো, কস্তুরবা যখন এই কাজ করতে অস্বীকার করেন, তখন যে শান্তিপ্রিয় Gandhi কে আমরা চিনি, তিনি কস্তুরবার ঘাড় ধাক্কা দিয়ে আশ্রম থেকে বের করে দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছিলেন। নুন নেই, মশলা নেই, ডাল নেই। গান্ধীজি বিশ্বাস করতেন মশলাদার খাবার মানুষের যৌন উত্তেজনা বাড়িয়ে দেয়, তাই তিনি নিজে তো এগুলো ত্যাগ করলেনই। অসুস্থ কস্তুরবাকে ডাক্তার পুষ্টিকর খাবার দিতে বললেও তিনি জোর করে তার স্ত্রীকে শুধু ফল আর জলে রাখলেন। স্ত্রীর ওপর স্বামীর এই জবরদস্তি কি মহত্ব নাকি একগুঁয়েমি? গান্ধীজির আশ্রমে মানুষ আসতো স্বাধীনতার স্বপ্ন নিয়ে, কিন্তু ধীরে ধীরে তারা হয়ে উঠত গান্ধীজির হাতের পুতুল। তিনি তাদের মন এবং শরীর দুটোই নিয়ন্ত্রণ করতেন। সব থেকে ভয়াবহ ছিল কিশোর কিশোরীদের উপর হওয়া তার পরীক্ষা। গান্ধীজি দেখতে চাইতেন মানুষের মন কতটা সংযত হতে পারে, তাই তিনি নির্দেশ দিতেন আশ্রমের যুবক আর যুবতীরা একসাথে স্নান করবে। তিনি নিজে দাঁড়িয়ে থেকে তা আবার দেখতেন। এমনকি রাতে খোলা বারান্দায় ছেলে মেয়েদের পাশাপাশি শোয়ানো হতো, উদ্দেশ্য তাদের কামভাব পরীক্ষা করা। কিন্তু যখনই কোনো যুবক যুবতী একে অপরের প্রেমে পড়তো বা শারীরিক সম্পর্কে লিপ্ত হতো, গান্ধীজি ভয়ঙ্কর শাস্তি দিতেন। ছেলেদের সতর্ক করতেন আর মেয়েদের চুল কেটে ন্যাড়া করে দিতেন, যাতে তাদের কেউ আর পছন্দ করতে না পারে। ভাবুন তো, আজকের দিনে একে আমরা না কি বলবো? এমনকি নিজের ছেলে মণিলাল যখন এক মহিলার প্রেমে পড়েন, গান্ধীজি প্রায় অনশন করে ছেলেকে দিয়ে প্রতিজ্ঞা করান যে সে সারা জীবন তার স্ত্রীকে স্পর্শ করবে না। কিন্তু সব সীমা অতিক্রান্ত হলো 1946 সালে, ভারতে স্বাধীনতার ঠিক আগে। নোয়াখালীতে যখন দাঙ্গা চলছে, তখন গান্ধীজি শুরু করলেন তার জীবনে সবথেকে বিতর্কিত অধ্যায় মহাযজ্ঞ। তিনি বিশ্বাস করতেন তিনি যদি নিজের যৌনতাকে সম্পূর্ণ জয় করতে পারেন তবেই তিনি দাঙ্গা থামাতে পারবেন। আর এই পরীক্ষা গিনিপিগ হলেন তার 19 বছরের নাতনি Manu Gandhi. মনু ছিলেন মাতৃহারা, গান্ধীজি ছিলেন তার কাছে মায়ের মতো। সেই বিশ্বাসকে কাজে লাগিয়ে গান্ধীজি মনুকে বললেন, আমরা দুজন এক বিছানায় সম্পূর্ণ নগ্ন হয়ে ঘুমাবো। যদি আমাদের মনে কোনো বিকার না আসে তবেই জানবো আমি ঈশ্বরের কাছাকাছি পৌঁছেছি। মনু না বলতে পারেনি, আর এই পরীক্ষা দিনের পর দিন চলতো। গান্ধীজির অনুবাদক নির্মল কুমার বোস, সেক্রেটারি পরশুরাম সবাই এই দৃশ্য দেখে শিউরে উঠলেন। তারা প্রতিবাদ করলেন, কিন্তু গান্ধীজি শুনলেন না। তার যুক্তি ছিল, আমি তো শিশু আর মনু আমার কাছে প্রকৃতির মতো।
কিন্তু ১৯ বছরের এক তরুণী কি সত্যি এটাকে নিছক পরীক্ষা হিসেবে দেখেছিলেন, নাকি তিনি ছিলেন এক ক্ষমতাবান পুরুষের মানসিক শোষণের শিকার? গান্ধীজি নিজেকে কিন্নর বা ঈশ্বরের দূত ভাবার চেষ্টা করতেন। তিনি মনে করতেন তিনি সাধারণ মানুষের ঊর্ধ্বে, কিন্তু তার নিজের ছেলে তাকে চিঠি লিখে বলেছিলেন, বাবা তুমি ভুল পথে চলছো। তার সব থেকে কাছের মানুষেরা তাকে ছেড়ে চলে গিয়েছিলেন এই একটি কারণে। গান্ধীজি ভারত স্বাধীন করতে সাহায্য করেছেন, এতে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু গান্ধীজির এই ব্যক্তিগত দিকটি কি ক্ষমার যোগ্য? একজন ১৯ বছরের নাতনিকে নিজের আধ্যাত্মিক পরীক্ষার জন্য নগ্ন শুতে হতে বাধ্য করেছিলেন গান্ধীজি। এটা কি Brahmacharya নাকি এটা ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার? ইতিহাস গান্ধীজিকে মনে রেখেছে তার অহিংসার জন্য, কিন্তু মনু গান্ধীর ডায়েরির পাতায় যে কান্না লুকিয়ে আছে তার বিচার কে করবে? ঘটনা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইতিহাসের এইরকম নিষিদ্ধ গল্পগুলো জানতে the historical capsule চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।